Good morning, good morning, good morning, good morning from আমার শহর বর্ধমান। ঘড়িতে এখন সময় হয়েছে ভোর 5টা 25। না, ভোর আর ঠিক বলা চলে না, কারণ চারিদিকে আলোয় ভর্তি হয়ে গেছে। আমাদের বেরোবার কথা ছিল ভোর 4টে, সেক্ষেত্রে আমাদের সেই দেরি হয়ে গেল প্রত্যেকবারের ন্যায়। আপাতত আমরা যাচ্ছি এমন একটা জায়গা যে নাম অনেক দিন থেকে শুনে আসছি, কিন্তু যাওয়া হয়ে উঠছে না বিভিন্ন কারণে। তো আপাতত আমার একটা বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই জায়গায়। কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমাদের জানাচ্ছি একটু পরে। আর তার আগে বলে নিই, একটা কাজ আমার আছে আর্জেন্ট, মানে আমার পার্সোনাল কাজ আছে কিছু বাঁকুড়ায়, সেই কাজটা মিটিয়ে আমরা বেরিয়ে যাব। তো আপাতত চলো। টাইম হয়েছে দুপুর 1টা 25। আর বলেছিলাম না একা নয় এবারে সফরে দুজন, একদম পুরো নতুন, মানে হয়তো দেখোনি আমার ব্লগে আগে। এই হচ্ছে অমর, খুব ক্লোজ ফ্রেন্ড আমার। এই হচ্ছে অমর। তো অমর, আজ আমরা চলেছি কথা বলো দুজনে, বহুত দিন পর আমাদের ডেট মোটামুটি একটা মিলেছে নাকি?
মিলেছে, হ্যাঁ। পাত্রাতু ভ্যালি প্রথম যাচ্ছি, তারপর যাব নেতারহাট।
তো আপাতত পাত্রাতু ভ্যালি যাচ্ছি। পাত্রাতু ভ্যালি কী আছে না আছে তোমাদের সব ডিটেলস সমস্ত কিছু দেখাবো। আর আপাতত যে আমরা জায়গাতে যাচ্ছি, তোমাদের বলছিলাম না বাঁকুড়াতে একটু পার্সোনাল কাজ আছে, সেই কাজটা মিটিয়ে আমরা আপাতত চলেছি পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। আর সামনেই আছে অযোধ্যা পাহাড়। অলরেডি বাঁকুড়া পার করে কিন্তু পুরুলিয়া আমরা এন্টার করে গেছি অনেকক্ষণ। মানবাজার পার করে চলে এসেছি আমরা, বলরামপুর রোডটা ধরে নিয়েছি। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি না, সত্যি অপরূপ সৌন্দর্য। আসলে ক্যামেরাটা ভরা ছিল কেন, বৃষ্টি আসছিলো বারবার, ওই জন্যই ক্যামেরাটা ভরে নিয়েছিলাম। তো এখন আপাতত ক্যামেরাটা লাগাবো আবার। আর এরকম একটা জায়গায় দাঁড়িয়েছি, এই হচ্ছে সেই বাহন, দেখে নাও, তোমাদের বহু চেনা পরিচিত। আপাতত অমর হচ্ছে পিলিয়ান আছে। আর এই রোড দিয়ে চলেছি, সুন্দর এরকম মানে গাছগাছালিতে ভর্তি এরকম রোড। আর আপাতত আমরা কিন্তু বর্ধমান থেকে চলে এসেছি 200 কিলোমিটার। এখান থেকে এখনও পাত্রাতু ভ্যালি দেখাচ্ছে 200 কিলোমিটার। তো 400 কিলোমিটার ডিস্টেন্স টোটাল আজকে কভার করবো, সেরকমই টার্গেট আছে। তো ঠিক আছে, চলো। আমরা চলেছি এরকম সুন্দর একটা রাস্তা দিয়ে, আর আমাদের ডান পাশে ঠিক আছে দেখো অযোধ্যা পাহাড়। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমরা West Bengal ছাড়িয়ে ঝাড়খণ্ডে এন্টার করে যাব।
ঘড়িতে টাইম হয়েছে এখন ঠিক সন্ধ্যা 7টা, আর আমরা চলে এসেছি এখন আপাতত হোটেলে। রাঁচির মোটামুটি 80-90 কিলোমিটার আগে এত বৃষ্টি নেমে গেল, আর ক্যামেরা ট্যামেরা সত্যি ঢুকিয়ে দিয়েছি, তারপরে খালি বৃষ্টি আসছে আর ছাড়ছে, ওই জন্য আর ক্যামেরা আর লাগাইনি। তো একদম হোটেলে এসে তো আমরা চলে গেছিলাম পাত্রাতুর দিকে, পাত্রাতুর রাস্তায় চলেও গেছিলাম কিছুটা, প্রায় 6-7 কিলোমিটার। আমরা ব্যাকে এলাম কারণ ওখানে হোটেল পাচ্ছিলাম না বলে। তো এখানে এসে কি হোটেলটার নামটা জানো, হোটেল ও কোজি ডিলাক্স। হোটেলটা বুক করে নিয়েছিলাম অনলাইনে। তো আমরা সোজা হোটেলে চলে এসেছি, 800 টাকা পড়লো। তো রুম মোটামুটি খুব ভালো যে বলবো তা নয়, মোটামুটি এই হচ্ছে রুমের কন্ডিশন। এই দেখো একটা বড় সাইজের বেড আছে, দুজনের কোনো অসুবিধা কিছু নেই। এই যে লাগেজ টাগেজ রেখে দিই, লাগেজ বলতে কিছু নেই, একদিনের জন্য জাস্ট বেরিয়েছি। আর সামনে বাথরুম আছে। এই হচ্ছে রুম মোটামুটি। আর বাইরের লনটা কিন্তু খুব দারুণ, মানে এই দেখো পুরো হোটেলের এই যে পুরো ব্যালকনির যে লনটা, মানে পুরো এদের সামনে আর কি গার্ডেন আছে। আর এই হচ্ছে গাড়ি রেখেছে এখানে। আর এই দেখো এই হচ্ছে একদম পুরো লাইট দিয়ে খুব সুন্দর সাজানো বাগান, তোমাদের সকালবেলাও দেখাবো। আর এই হচ্ছে দেখো নিচে উপরে দু জায়গায় রুম আছে, আপাতত আমাদের নিচেতেই দিয়েছে। তো হোটেলে চলে এসেছি খাওয়ার জন্য, একটা 30 টাকা প্লেট সবজি ভাত আর ডিম মনে হয় 10 টাকা করে না। তো good morning, good morning from Ranchi. এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6:30। আর আমরা অনেকক্ষণ ঘুম থেকে উঠে গেছি, কিন্তু বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল। এই যে বৃষ্টি এখনও পড়ছে ঝিমঝিম করে। তো সে কাল থেকে সে বৃষ্টি স্টার্ট হয়েছে, এখনও বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। আর মোটামুটি রেডি আমরা আপাতত পাত্রাতু যাবো বলে। তো আজকে আপাতত আমরা এই বৃষ্টি থামলে একটু পরে ঘন্টাখানেক পর বেরিয়ে যাবো এখান থেকে। তো পাত্রাতু ভ্যালি এবং পাত্রাতু লেক তোমাদের দেখাবো। তার সাথে সাথে আজকে যাওয়ার প্রোগ্রাম আছে তোমার হচ্ছে নেতারহাট। তো নেতারহাটে কি দেখবো না দেখবো সে তো তোমাদের দেখাবোই। সেগুলো 3-4টে স্পট আছে, যেমন হচ্ছে প্রথমেই যেটা সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে তোমার Magnolia sunset point, Koel view point, upper Ghaghri, Lodh waterfall. তো চলো তোমাদের যা দেখবো সবই দেখাবো তোমাদের। এখন আপাতত যাবো পাত্রাতু ভ্যালি। আর এই যে অমর এই উঠেছে, এই যে এই রেডি হচ্ছে। Good morning Amar.
Good morning.
ঘুম ভাঙলো? আর আপাতত ব্রেকফাস্ট আমাদের কালকে যে নিয়ে এসেছিলাম 10 টাকা করে, এই যে রুটি। এখন আপাতত ব্রেকফাস্ট সারবো আর বেরিয়ে যাবো। বৃষ্টিটা মোটামুটি ধরে গেছে, যাক 1 ঘন্টার মধ্যে মোটামুটি বেরিয়ে যাব। কিন্তু ওয়েদার খুবই খারাপ, কি দেখবো বা কি দেখাতে পারবো জানি না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে হোটেল থেকে বেরিয়ে পড়লাম আজকে পাত্রাতু ভ্যালি উদ্দেশ্যে। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 10 থেকে 12 কিলোমিটার, যেতে সময় আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো লাগবে। রাস্তা খারাপ না, রাস্তা ভালোই আছে, অসুবিধা নেই। আর এখনও দেখো দুর্গাপুজোর প্যান্ডেল এখনও খোলেনি।
এই জায়গার পরিবেশটা দেখো কত সুন্দর, গাছগাছালিতে ভর্তি। আর ঠিক কালকে আমরা যখন এই হাইওয়ে থেকে নেমে এসেছিলাম, এই জায়গা থেকে নেমে এসেছিলাম, ডান দিকে চলে গেছিলাম অনেকটা পাত্রাতু ভ্যালির রাস্তা দিয়ে। তারপর ব্যাকে আবার মোটামুটি কিছুটা এসেছিলাম 2-3 কিলোমিটার, আর এখান থেকে 1 কিলোমিটার মতন ভেতরে গিয়েছিলাম। তো ঠিক আছে, এখন এই সোজা রাস্তায় চলে যাচ্ছে পাত্রাতু ভ্যালি। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, রাস্তা কিন্তু একদম মানে পরিষ্কার যাকে বলে, কোনো খারাপ কিন্তু কিছু নেই, এখনও পর্যন্ত পাইনি আমরা। তো আর এই রাস্তার দু সাইডে দেখো এই হলুদ কালারের ফুলগুলো কত সুন্দর লাগছে, সত্যি এক অপরূপ দৃশ্য। রাস্তার এই কার্ভগুলো কিন্তু সত্যি খুব মানে কি বলবো, একটা প্রত্যেক বাইকারের কাছে কিন্তু একটা পছন্দের জায়গা। আমার তো দারুণ লাগে। আর তোমরা যারা বাইকার্স, যারা রাইড করতে পছন্দ করো, তোমাদেরও নিশ্চয়ই এই এরকম কার্ভ পছন্দ। তো যদি পছন্দ করো তো অবশ্যই চলে আসবে এই পাত্রাতু ভ্যালিতে। তো চলে এসেছি একদম প্রত্যেক ভ্রমণ পিপাসুদের পছন্দের জায়গা পাত্রাতু ভ্যালির যেটা মেন আকর্ষণ, সেই হেয়ার ব্যান্ড ক্লিপে। তো এখান থেকে কিন্তু পুরো দেখা যাচ্ছে, সবটা না দেখা গেলেও কিছু ব্যান্ড দেখা যাচ্ছে। তো এই হচ্ছে পুরো জায়গাটা। তো যাব সামনের দিকেও যাব, লেক পর্যন্ত যাব। চলো এই জায়গাটা যাওয়া যাক। I love Patratu ভ্যালির এই বোর্ডের কাছে কটা ছবি তুলে নিই। ছবিগুলো কিন্তু সমস্ত ইনস্টাগ্রামে দেওয়া আছে, তোমরা গিয়ে একবার দেখে নিও। চলে এসেছি একদম লেকের ধারে। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে আবার উপর দিকে উঠে যাব। তো আপাতত চলে এসেছি একদম ড্যামের, একদম মানে বলতে পারো বাবারে দুলছে। তো পাত্রাতু একদম ড্যামে একদম চলে এসেছি। আর এই এখানে দেখো মানে বোটিংগুলো করতে পারো। এই যে স্পিড বোটগুলো আছে, স্পিড বোটগুলো হচ্ছে 700 টাকা নেবে। ওই সামনে একটা আইল্যান্ড আছে, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। আর এই ছোটো ছোটো যেগুলো আছে এগুলো হচ্ছে তোমার 500 টাকা, 400 টাকা, যেমন রেট করে নিতে হবে, বা বার্গেনিং করে নিতে পারো। তো এই হচ্ছে সব ব্যাপার। যদিও আমাদের ইন্টারেস্ট নেই আপাতত যে বোটিং করব। লেকের ধারে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এবার চললাম ফিরতি পথে। যদিও ফিরতি পথে এখন আপাতত আমরা যাব নেতারহাট। যেই হাইওয়েটা ছেড়ে এসেছিলাম সেটাই ধরবো, তো একটা শর্টকাট রুট ধরবো। এখান থেকে এবার ডান দিকে নিয়ে নেবো, কারণ ডান দিকে একটা শর্টকাট রাস্তা আছে, ওই রাস্তাটা ধরে গিয়ে আবার সেই হাইওয়েতে উঠবো। দুদিনের জন্য বেরিয়েছি বলে চেন লিউবটা নেওয়াও হয়নি, সেই জন্য এই দোকানে একটু চেনটা লিউব করে নিয়েছি, নাহলে সমস্যা হচ্ছে, আওয়াজ আসছে আর কি চেনের।
চলে এলাম একদম পাহাড়ের ঠিক কোলেই, যেখান থেকে নেতারহাটের মানে পাহাড়ি রাস্তা চড়াই স্টার্ট হচ্ছে আর কি। তো এখান থেকে এখনও 22 কিলোমিটার রাস্তা হচ্ছে নেতারহাট। তো চলো, খুব সুন্দর রাস্তা আছে, মানে এই নেতারহাটের রাস্তাটা সত্যি অপূর্ব রাস্তা, তো সেটারই উপভোগ করতে করতে এখন আমরা যাব। আমরা এখন আপাতত এই বাঁ দিকে রাস্তাটা ধরে নেবো, আর সোজা কিন্তু এদিকে মেন জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে ঠিকঠাক জানি না, তো বলতে পারবো না। বাঁ দিকে রাস্তাটা ধরে এ দেখো খুব কি সুন্দর রাস্তাটা, খালি দেখো। তো চলে এসেছি একদম নেতারহাটের মেন বাজারে। তো এখানে এখন আপাতত থাকার আস্তানা খুঁজতে হবে, তো তার আগে একবার যাব কোয়েল ভিউ পয়েন্টে, তারপরে একটু হোটেল ফোটেল দেখে তারপর দেখি কি করা যায়। টাইম হয়েছে 2:25, আর চলে এসেছি একদম কোয়েল ভিউ পয়েন্টে। কোয়েল ভিউ পয়েন্টে যাওয়ার আগে দেখো এখানে গাড়িটা সামনে রেখে দিই, আর হেঁটে হেঁটে যেতে হবে আর কি একটুখানি। আর এই হচ্ছে পাইনের পুরো ফরেস্ট, এরকম তো পাহাড়ি এলাকা প্রচুর পাইন ফরেস্ট দেখেছি। ডান দিকের একটা পার্ক আছে মনে হচ্ছে। তারপর চলো দেখি কোয়েল ভিউ পয়েন্টে কী আছে, সেটাও তোমাদের দেখাবো। অমর কেমন লাগছে? মোটামুটি যে সকাল থেকে 2-3 বার চা খেয়ে আর এই কোয়েল ভিউ পয়েন্টে দেখতে আসছো, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগছে তো, এনজয় হচ্ছে? হ্যাঁ
একদম।
তো আপাতত চলে এসেছি কোয়েল ভিউ পয়েন্টে। তো কোয়েল ভিউ পয়েন্টে এই যে নিচে দেখতে পাচ্ছ তোমরা কোয়েল নদীটা, এই হচ্ছে কোয়েল নদী একদম নিচে দেখো, কিন্তু বোঝা যাচ্ছে না পরিষ্কার, মানে একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে তো, কুয়াশা হয়ে, তো এই জন্যই এই জায়গাটার নাম হচ্ছে কোয়েল ভিউ পয়েন্ট, ঠিক আছে, কোয়েল নদীটার জন্য। তো তাহলে কোয়েল ভিউ পয়েন্ট তোমরা দেখলে যে কোয়েল নদী এখান থেকে দেখা যায়, সেই জন্য অ্যাকচুয়ালি এটা নাম হয়েছে কোয়েল ভিউ পয়েন্ট। তোমাদের আমি মোবাইলে যতটা পারলাম জুম করে দেখালাম, হয়তো পরিষ্কার বুঝতে পারলে না। আর এখান থেকে চলে যাবো এবার হচ্ছে কী যেন জায়গাটা, আপার ঘাগরি, আপার ঘাগরি ওয়াটারফল। এরপরে যাব আপার ঘাগরি ওয়াটারফল। আর তোমরা তো জানো আমি আর অমর বেরিয়েছি দুজনে, হঠাৎ করি প্রোগ্রাম, হঠাৎ করে বেরিয়ে পড়া, তো এভাবে বেরোনো হয় আর কি, তাই তো অমর? আর তারপর আরেকটা জিনিস দেখাবো তোমাদের, আপার ঘাগরি ওখানেই আছে কি সেটা চলো ওখানে গিয়ে দেখাবো। আর আরেকবার দেখে নাও, তোমাদের তো এরকম পাইন ফরেস্ট প্রচুর দেখিয়েছি আগে, হয়তো এটা দেখে তোমাদের ঠিক ভালো লাগবে না, তবু একবার দেখিয়ে দিলাম। তো তখন টাইমটা ভুল বলেছিলাম, তখন 1টা 25 অ্যাকচুয়ালি। আর আচ্ছা এখন বাজে 2টো বাজতে 5, আর চলে এসেছি আপার ঘাগরি ওয়াটারফলসের কাছে। তো এই যে bike পার্কিং করে দিয়েছি, পার্কিংয়ে এখন আপাতত একটাও টুরিস্ট নেই। আর এখানে মনে হচ্ছে 20 টাকা করে এন্ট্রি ফি আছে, যদিও কেউ নেই এখানে, পুরো ফাঁকা টেবিল। আর একটি এখানে দোকান আছে আপাতত। এই হচ্ছে ব্যাপার। চলো, এই হচ্ছে হাঁটা রাস্তা, কিছুটা হেঁটে নিচের দিকে যেতে হবে। হচ্ছে আপার ঘাগরি ওয়াটারফলস। জাস্ট 1 মিনিটেরও হাঁটা রাস্তা নয়, চলে এলাম একদম আপার ঘাগরি ওয়াটারফলসে। এই যে আপার ঘাগরি ওয়াটারফলস, মানে এমন কিছু নয় সেরকম বড় ধরনের, ছোট। এই হচ্ছে নিচেতে একটু নামতে হবে, চলো দেখি যতটা পারবো নামবো, খুব একটা রিস্ক নেবো না। তো নিচে নামা যাবে, রাস্তা আছে এটা দিয়ে, এটা দিয়ে আছে, এটা দিয়ে আছে, সিঁড়ি আছে এটা দিয়ে। তো এরকম সিঁড়ি রাস্তা একটু তো স্লিপারে আছে কিন্তু। এই হচ্ছে আপার ঘাগরি ওয়াটারফলস। তোমরা যেসব বড় বড় ওয়াটারফলস দেখতে অভ্যস্ত সেরকম নয়, এই একটা ছোট্ট মতন। এই হচ্ছে ব্যাপার। কেউ চান টান করতে চাইলে করতে পারবে, এখানে যা ব্যবস্থা করা আছে দেখছি।
कम हो गया।
কব খতম হুয়া? কব খতম হুয়া?
वो ठंडे का मौसम में खत्म हुआ।
ঠান্ডে মে? ঠান্ডা তো আভি আ রা হ্যায়। তো এখন আপাতত এই যে পেয়ারা কিনছি, এই যে এক ছোট্টু পেয়ারা বিক্রি করছে 10 টাকায় 5টা। আর ওই আসছে, এই যে ছোট্টু হাই কর দো, ছোট্টু হ্যাঁ হাই কর দো। পেয়ারা বিক রা হ্যায় ये 10 রুপিয়া কা। আর নাশপাতি গাছ এই যে সামনে তোমাদের যেটা বলেছিলাম না দেখাবো, নাশপাতি গাছ, এইগুলো এ নাশপাতি গাছ না ইয়ে বলা। তো এই হচ্ছে নাশপাতি গাছ। দেখো এই যেগুলো শুরু হয়ে উঠে গেছে, এগুলো নাশপাতি গাছ। তো পেয়ারা কিনে খেতে লেগে গেছি। হ্যাঁ কুশি দেয় পেয়ারাগুলো, খুব একটা ইয়ে না, কুশি। তো আপার ঘাগরি ওয়াটারফলের ওখানে যাওয়ার রাস্তায় বা আসার পথে আর কি, রাস্তাটা যেটা মেন নেতারহাটের বাজার থেকে আর কি, তো প্রচুর নাশপাতি গার্ডেন দেখতে পাবে এরকম। হ্যাঁ দেখো এগুলো হচ্ছে নাশপাতি গার্ডেন, সব নাশপাতি গাছ। এখন যদিও ধরে নেই, শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা আপাতত নেতারহাটে যাই, একটা হোটেল দেখি, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বিকালের দিকে বেরিয়ে যাব সানসেট পয়েন্টের দিকে। তো চলে এসেছি নেতারহাটের একদম ড্যামে, এই হচ্ছে ড্যাম, খুব বড় নয় ড্যামটা, ছোটো মতন ড্যামটা। আর নেতারহাট মেন বাজারটা কিন্তু ওইদিকে, এধার দিয়ে গেলাম ওইদিকে কোয়েল ভিউ পয়েন্ট, আর ওইখানে হচ্ছে যে ওয়াটারফলটা দেখতে গিয়েছিলাম, আপার ঘাগরি ওয়াটারফলটা ওই সাইডে। আর চলে যাবো ওই বাজারের দিকে, আর পেছন দিক দিয়ে এটা দিয়ে রাস্তা আছে, এটা দিয়ে ওইদিকে চলে যাবো। চলো এখন দেখি একটা হোটেল দেখি। তো টাইম হয়েছে ঠিক 2:30। নেতারহাট বাজারের ঠিক একটু আগে, বাজারটার সামনেই। আর এই যে ড্যাম, আমরা ড্যামের ওই দিকটা তোমাদের দেখাচ্ছিলাম, আর এই দিকটা এলাম, এসে এই হোটেলটা ঠিক উঠেছি, মানে উঠেছি মিনস হচ্ছে এই হোটেলটা খাবো বলে দাঁড়ালাম। তো সবজি ভাত হচ্ছে 60 টাকা, সবজি ভাতের সাথে সবজি টবজি ডাল টাল থাকবে, আর তার সাথে অমলেটটা নিলে 20 টাকা। তারপরে তো এই খেয়ে নিই। তাহলে কী কী অর্ডার দিলে গো খাবার?
সবজি, ভাত, ডিমের অমলেট,
আর কিছু থাকবে না? ডাল টাল কিছু থাকবে না?
ডাল, সবজি, ভুজিয়া।
তো আমাদের খাবার চলে এসছে, এই যে ভাত, একটা ভাজা দিয়েছে, লঙ্কা পেঁয়াজ দিয়েছে, এটা একটা চাটনি দিয়েছে, ডাল আর পটলের তরকারি যেটা আমি খাই না, আর আসছে অমলেট আসছে। ঠিক আছে, তো খাওয়া শুরু করা যাক। এই চাটনিটা কিন্তু কীরকম লাগছে আমার? চাটনিটা কীরকম লাগছে?
ভালো, খুব ভালো,
কীরকম লাগছে বলো
ভালো লাগছে।
না, পোস্ত বাটার মতন আর কি বললে সেটা বলো।
পোস্ত বাটার মতো মনে হচ্ছে।
মানে চাটনিটা অমরের নাকি পোস্ত বাটার মতো, মানে পোস্ত বাটার মতো লেগেছে। তো ভালো, তবে এটুকু বলবো যে ভালো আছে। ডিম এসে গেছে আমাদের। তো এই হচ্ছে রুম, আর এই বড় বেড আছে, অসুবিধা কিছু নেই। একটি চার্জারও দিয়েছে, আর এই যে চেয়ার টিয়ার দিয়ে আছে দুটো তিনটে, এগুলো আমাদের ব্যাগ রাখারই জায়গা। আর রেট নিয়েছে তোমার হচ্ছে 700 টাকা, 800 টাকা বলছিল, 700 টাকা দিয়েছি। তো চলো এখন আপাতত যাই সানসেট পয়েন্টে, হোটেল হিল কুইন। টাইম হয়েছে 4:30, চলে এসেছি ম্যাগনোলিয়া সানসেট ভিউ পয়েন্টে। আর এই হচ্ছে গাড়ি পার্কিং করে দিয়েছি, এই যে এটা পার্কিং এরিয়া পুরোটা। এই হচ্ছে গ্যালারি, এখান থেকে ভিউ পয়েন্টের এই যে চারিদিকটা। আর অ্যাকচুয়ালি যে পাহাড়ের কোলে সূর্যটা ডুববে সেটাই হচ্ছে mainly sunset point view point. তো দুটো আলুর চপ নিলাম 10 টাকা করে।
ঠান্ডাটা কিন্তু ভালোই লাগছে। এখন আপাতত সামনে যাবো নেতারহাট বাজারে গিয়ে একটু চা খাবো। দুপুরে যে হোটেলটা খেয়ে গেছিলাম সেই হোটেলটাতেই এলাম চা খাওয়ার জন্য, আদ্রাক চা, আদা দিয়ে চা আর কি, 10 টাকা করে। আর লেকের চারপাশে হোটেল কিন্তু এখন লাইটে দেখো, জানি না দেখা যাচ্ছে কি না, লাইটে কিন্তু একদম ঝলমল করছে চারিদিকে। টাইম হয়েছে রাত 8:42, আর আমরা সেই দুপুরবেলা যেই হোটেলটা খেয়ে এসেছিলাম সেই হোটেলই খেতে গিয়েছিলাম। ভাবলাম হোটেল তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তো ভাত আর চিকেন নিয়েছিলাম। চিকেন হাফ প্লেট 70 টাকা করে নিয়েছিল, আর ভাত সেই 60 টাকা করি। তো এই হচ্ছে ব্যাপার। আর অমরকে দেখো খালি কীরকম ঠান্ডা লেগেছে, মানে এত ঠান্ডা এখানে এখন হচ্ছে ওই 19-20 ডিগ্রি টেম্পারেচার, ভালোই ঠান্ডা। আর ওর আবার বেশি ঠান্ডা লেগে যায়, একদম পুরো এইভাবেই খেতে গিয়েছিল। তো আজকের অভিজ্ঞতা কেমন লাগলো বলা, যে কেমন লাগলো সারাদিন ঘোরা টোরা তো সব হলো, মোটামুটি নেতারহাটটা সবটাই ঘুরিয়ে দিলাম, বলো কেমন লাগলো?
ভালোই লাগলো।
হ্যাঁ, পরিবেশটা এখানে কেমন?
পরিবেশ ভালো, খুব সুন্দর, ঠান্ডা রয়েছে ভালো। এই সময় আসলে এখানে ঠান্ডার ব্যবস্থা নিয়ে আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরপরে তো নিশ্চয়ই আরও ঠান্ডা বাড়বে।
হ্যাঁ, আরও ঠান্ডা বাড়বে শীতকালে, আরও ঠান্ডা হবে। তো সিজন এদের রেখেই শুরু হচ্ছে। তবে এখানে একটা জিনিস বলে দিই, হোটেলের রেট কিন্তু বেশ যথেষ্টই বেশি, মানে 1000 টাকার নিচে মোটামুটি হোটেল নেই একটু ভালো হোটেল নিতে গেলে। তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি তোমাদের নেতারহাটটা সবটাই দেখিয়ে দিচ্ছি, যেগুলো যেগুলো দেখার মেনলি স্পট আছে আর কি। তো তোমরা যারা আসতে চাইছো অবশ্যই এটা প্ল্যান করে চলে এসো একদিনের ছুটিতে। আর আমরা কালকে এখান থেকে খুব সকাল সকালে বেরিয়ে যাবো, চেষ্টা করবো 5টা 6টার মধ্যে বেরিয়ে যাওয়ার, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। তো ঠিক আছে, আজকে আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।
The next day.
Good morning, good morning from Netarhat. আর এখন ঘড়িতে সময় হয়েছে 6:15, সকাল 6:15। আর আমরা অলরেডি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো গাড়িতে জাস্ট কোল্ড স্টার্টে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কালকে ভালো ঠান্ডা ছিল রাত্রে, গাড়ি অনেকক্ষণ টাইম লাগলো, দুবার তিনবার ট্রাই করার পরে স্টার্ট নিল অ্যাকচুয়ালি। সূর্যোদয় অনেকক্ষণ হয়ে গেছে, ওই দেখো ওইদিকে পাহাড়ের কোলে। আর আপাতত পরিবেশ এরকম। আর এই কালকে ছিলাম এই রুমটায়, এই যে হোটেল হিল কুইন, যদি কেউ আসতে চাও ফোন নাম্বারে যে দেওয়া আছে 91 42 3 1 0, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আপাতত এখন সোজা যাব। তো এখন যেটা ভাবছি মোটামুটি রাঁচি দিয়ে হয়ে ধানবাদ হয়ে NH 19 ধরবো। তো ঠিক আছে, চলো যেতে যেতে কথা হবে। আপাতত এখন জানি না, মোটামুটি ঘন্টা 12 তো লাগবেই যেতে। 487 কিলোমিটার মতো রাস্তা দেখাচ্ছে এখান থেকে বর্ধমান।
টাইম হয়েছে পাক্কা 12টা, একদম চলে এসেছি রাজারাপ্পা মন্দির বা ছিন্নমস্তা মন্দির। তো চলো তোমাদের দেখাই। আমরা গেটে অলরেডি এন্ট্রি করে গেছি, আর মন্দিরটার সামনের দিকে এখন হেঁটে ভিতরে যেতে হবে। গাড়িটা বাইরে রেখে দিয়ে এসেছি একটা দোকানের সামনে। এই হচ্ছে মন্দিরের রাজারাপ্পার নাম অনেক শুনেছি, কোনোদিন আসা হয়নি। হ্যাঁ, কিন্তু এখন ভিড় নেই, আপাতত ফাঁকা। কিন্তু এইটা দিয়ে গলে গলে আপাতত চলে যাবো, কারণ অত দূর দিয়ে ঘুরে ঘুরে আসবো না, এইভাবে গলে গলে যাবো। এই যে গলে গলে শর্টকাট রাস্তা হতে পারে। এই যে মন্দির, মন্দির এখন রং হচ্ছে, এখানে হোমের জায়গা। এই হচ্ছে মেন মন্দির। মন্দিরে মায়ের দর্শন করে চলে এসেছি। এদিকে ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে এই সাইডে, যে ভোগের প্রসাদের লাইন। ঠিক ছিন্নমস্তার বাঁ দিকে যদি আসো অনেক কিছু মন্দির দেখতে পাবে। এদিকে এই একটা দেখো লোটাস টেম্পলের মতো করা আছে, একটা কুণ্ড আছে।
মা দুর্গা মন্দির।
হ্যাঁ, মন্দিরটা মা দুর্গা করেছে, কিন্তু লোটাস টেম্পলের আদলে করা। তো ঠিক আছে, আমাদের তো মন্দির সব দর্শন হয়ে গেল, একটু ঘুরেও নিলাম। তো এবার আমরা সোজা বেরিয়ে যাব ধানবাদ দিয়ে একদম NH 19 ধরবো। তো এখান থেকে এখনও বাড়ির ডিস্টেন্স হচ্ছে 276 কিলোমিটার। টাইম দেখাচ্ছে 5 ঘন্টা 46 মিনিট লাগবে, মাঝে খাওয়া দাওয়া করতে হবে। দেখি কতক্ষণের মধ্যে বাড়ি পৌঁছাতে পারি। আর এই যে গাড়িটা রেখেছিলাম এখানে, আর মেন গেটটা হচ্ছে এই হচ্ছে মেন গেট, আর এটা দিয়ে এসেছিলাম। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আপাতত সোজা বেরিয়ে যাই।
NH 19 বা NH 2 এখন যাচ্ছি, অনেকক্ষণ উঠে গেছি যদিও ধানবাদের আগেই। তো আপাতত আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে মনে হচ্ছে সন্ধেই হয়ে যাবে। আর ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আবার কি দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন সিরিজ, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।